একটি নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার পূর্ব নজিরচক গ্রামের আনিসুর রহমান, প্রায় 23 বছর বয়স, পিতা আব্দুল মজিদ শেখ। এই আনিসুর রহমান এই ছেলেটি হারিয়ে গেছে। উচ্চতা প্রায় 5 ফুট, গায়ের রং কালো। হারিয়ে যাওয়ার সময় পরনে ছিল কালো রঙের ফুল প্যান্ট, সাদা কালো জামা। ছেলেটি হালকা ভারসাম্যহীন। আপনারা যদি কেউ পেয়ে থাকেন বা জেনে থাকেন তাহলে দয়া করে এই নাম্বারে ফোন করুন 7074315171, আর না হয় তার বাড়িতে অথবা রানীতলা থানায় যোগাযোগ করবেন। অসহায় বাবার মুখে হাসি ফোটাতে এই ভিডিও ব্যাপক পরিমাণ শেয়ার করুন, যাতে করে ছেলেটিকে খুঁজে পাওয়া যায়।
আচ্ছা, কখন হারিয়েছে আপনার ছেলে?
7-8টা সন্ধ্যার সময়।
রাত্রি 8টার দিকে।
হ্যাঁ।
কবে সেটা, কদিন হলো আজকে?
আজ 5 দিন হয়েছে।
আজকে 5 দিন হচ্ছে।
হ্যাঁ।
কি নাম আপনার হারিয়ে যাওয়া ছেলের নাম কি?
আনসুর আলী।
আনিসুর?
হ্যাঁ।
আনিসুর রহমান।
আনসুর রহমান, হ্যাঁ, আনসুর রহমান।
ওনার আনিসুর রহমানের বয়স কত?
23।
প্রায় 23 বছর বয়স।
হ্যাঁ।
আচ্ছা, ও যখন হারিয়ে যায় তখন তার পরনে কি কি ছিল?
কালো ফুল প্যান্ট।
যখন হারিয়ে যায় তখন পরনে কি কি ছিল?
পরনে ওই কালো ফুল প্যান্ট আর আটরা জামা,
হুম। সাদা কালো জামা।
সাদা কালো জামা।
রানীতলা থানায় ডায়েরি করেছেন?
করেছে।
নিখোঁজ ডায়েরি করেছেন?
হ্যাঁ।
কি চাইছেন আপনি?
আমি ছেলে চাচ্ছি।
আচ্ছা, কি বলতে চাইবেন দর্শকদের?
দর্শকদের বলছি, আমার ছেলে যদি হারিয়ে আছে, যদি পান আপনারা, তা আমার কাছে একটু পৌঁছে দেবেন বা থানাতে জানিয়ে দেবেন।
কোন থানায়?
আনিতলা থানা।
আপনার গ্রামের নাম কি?
নসিপুর, এই নাদের চক, পূর্ব নাদের চক।
পঞ্চায়েতের নাম নসিপুর?
হ্যাঁ।
নসিপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব নাজিরের চক।
হ্যাঁ, পূর্ব নাদের চক।